আওয়ামিলীগ সরকার একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করলেও সেগুলো চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানি সরবরাহ নিশ্চিত করেনি। বাংলাদেশে বিদ্যুৎ সংকট এখন গুরুতর আকার ধারণ করেছে। লোডশেডিংয়ের মাত্রা বেড়ে গেছে। বিদ্যুৎ কেন্দ্র থাকা সত্ত্বেও যথেষ্ট জ্বালানির অভাবে পুরোপুরি ব্যবহার করা যাচ্ছে না। বিদ্যুৎ কেন্দ্রগুলো অলস পড়ে থাকে। কিন্তু সরকারকে ভাড়া পরিশোধ করতে হচ্ছে। এ কারণে বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির সূত্রে জানা গেছে, বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় সাতাশ হাজার সাতশো একানব্বই মেগাওয়াট। অথচ দৈনন্দিন বিদ্যুতের চাহিদা ষোলো হাজার মেগাওয়াটের কম। তবুও দেশে গড়ে দিনে দুই হাজার মেগাওয়াটেরও বেশি লোডশেডিং হচ্ছে। লোডশেডিংয়ের পরিস্থিতি গত তিন দিনে আরও খারাপ হয়েছে। বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকার পরও এই সংকটের মূল কারণ হলো জ্বালানির অভাব। গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এক হাজার মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কমে গেছে। কারণ হিসেবে জানা গেছে, সামিট গ্রুপের মালিকানাধীন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের একটি প্রধান টার্মিনাল গত তিন মাস ধরে বন্ধ আছে। সামিটের টার্মিনাল বন্ধ থাকায় এলএনজি সরবরাহ হচ্ছে মাত্র সাত কোটি ঘনফুট, অথচ এর আগে সরবরাহ হতো একশো দশ কোটি ঘনফুট। অন্যদিকে ভারতের বারগন্ডে অবস্থিত আদানি পাওয়ার প্ল্যান্ট থেকেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে গেছে। আদানির পাওনা এখন আশি কোটি মার্কিন ডলারেরও বেশি, যার মধ্যে পঞ্চাশ কোটি মার্কিন ডলার পরিশোধের নির্ধারিত সময় পেরিয়ে গেছে। বকেয়া বিল না পরিশোধের কারণে আদানি বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। এতে দিনে দেড় হাজার মেগাওয়াটের পরিবর্তে এক হাজার মেগাওয়াট সরবরাহ করা হচ্ছে। বেসরকারি তেল উৎপাদন কেন্দ্রগুলো থেকেও বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না, কারণ তাদের প্রচুর অর্থ পাওনা রয়েছে। এই ঘাটতি পূরণ করতে লোডশেডিং ছাড়া আর কোনো উপায় নেই। বাংলাদেশে বর্তমানে দৈনিক গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট হলেও সরবরাহ করা হচ্ছে মাত্র দুইশো ষাট কোটি ঘনফুট। এর মধ্যে বিদ্যুৎ খাতে গ্যাসের পরিমাণ আরও কমেছে। সরকার জানিয়েছে, বকেয়া বিল পরিশোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। শীঘ্রই পরিস্থিতি উন্নত হবে।